Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমাদের কালকেই West Bengal police কনস্টেবলের পরীক্ষা, তার জন্য আমি তোমাদের নিয়ে এসেছি special current affairs two thousand nineteen, total hundred current affairs বাছাই করা। এছাড়াও তোমাদের যেটা সেপারেটভাবে ভিডিও বানিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু অবশ্যই আর একবার দেখে নেবে যারা দেখোনি। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, মান্থলি ওয়াইজ এবং দেওয়া আছে, এবং তার মধ্যে থেকে বাছাই করে আরও একশোটি কোশ্চেন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সেটা কালকে পরীক্ষার জন্য জাস্ট পরীক্ষা দিতে যাবার আগে একবার চোখ বুলিয়ে নাও। কোন ভারতীয় বোলার দু হাজার আঠেরো সালের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন? জসপ্রীত বুমরা। তিনি আইপিএল টু থাউজেন্ড নাইনটিনের ফাইনালেও ম্যান অফ the match হয়েছিল। একশো ছয়তম ইন্ডিয়া সায়েন্স কংগ্রেসের থিম কী? তো এর থিম হচ্ছে future India science and technology. এটি অনুষ্ঠিত হয়েছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি, জলন্ধর, পাঞ্জাবে। কাকে সাহিত্যে কবি সম্রাট Upendra Bhanja National Award for Life Time Achievement পুরস্কারে ভূষিত করা হয়েছে? তো তিনি হচ্ছেন মনোজ দাস। তেলেঙ্গানা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে নিযুক্ত হয়েছেন? জাস্টিস রঘুবেন্দ্র সিং চৌহান, তিনি থার্ড এপ্রিলের পর থেকে নিযুক্ত হয়েছেন। ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি কে নিযুক্ত হলেন? তো ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি হলেন জায়ের বোলসোনারো। প্রথম ভারতীয় উইকেট কিপার কে হয়েছেন যিনি একটি টেস্ট সিরিজে কুড়িটি ক্যাচ ধরেছেন? তো তিনি হলেন ঋষভ পান্ত। দু হাজার উনিশ সালে জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার পেয়েছেন অনিন্দিতা নিয়োগী আনাম। এবারে তোমরা একটু দেখে নাও অস্কার অ্যাওয়ার্ড থেকে কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। Ninety first Academy Award, Oscar award দু হাজার উনিশ। বেস্ট পিকচার হচ্ছে গ্রিন বুক। বেস্ট অ্যাক্টার হচ্ছেন রামি মালিক বোহেমিয়া র্যাপসোডির জন্য। বেস্ট অ্যাক্ট্রেস হচ্ছেন অলিভিয়া কোলম্যান the favourite মুভির জন্য, এবং বেস্ট ডাইরেক্টর হচ্ছেন আলফানসো কুয়ারন রোমা মুভির জন্য। ঠিক আছে, এই তিনটি ইম্পর্টেন্ট, এর থেকে এক্সট্রা দরকার নেই। পাকিস্তানের প্রথম হিন্দু জাজ কে হলেন? তো সুমন কুমারী, তিনি পাকিস্তানের প্রথম হিন্দু জাজ। ইন্দোনেশিয়া মাস্টার্স টাইটেল খেতাব জিতেছেন কে? তো এটা জিতেছেন সাইনা নেহওয়াল। কোন ট্রেনটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত? তো ট্রেন এইটিন, এটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত। ভারতে পরিচ্ছন্নতার জন্য কোন রেলওয়ে স্টেশন জোনকে প্রথম স্থান অধিকার দেওয়া হয়েছে? তো এটা দেওয়া হয়েছে সাউদার্ন রেলওয়েকে। মৃত্যুর পর ভারতরত্ন পুরস্কার টু থাউজেন্ড নাইনটিন কে পেয়েছেন? তো এটা পেয়েছেন ভূপেন হাজারিকা এবং নানাজি দেশমুখ। ন্যাশনাল ভোটার্স ডে দু হাজার উনিশ এর থিম কী? তো প্রথমে এটা জানা রাখো যে ন্যাশনাল ভোটার্স ডে এটা পঁচিশে জানুয়ারি পালন করা হয় এবং এই বছর দু হাজার উনিশের থিম হচ্ছে no voters to be left behind. Global Talent Competitive Index দু হাজার উনিশ অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে আশিতম। কোন রাজ্য পুলিশ ভারতের প্রথম মানবিক রোবট অফিসার অন্তর্ভুক্ত করেছে? তো এটা কেরালা। এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলের এক্সামে mains exam sorry West Bengal police কনস্টেবলের এক্সামে এসেছিল। নেক্সট দেখো, সেভেন্থ জাতীয় ফটোগ্রাফি অ্যাওয়ার্ডসের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড জিতেছেন কে? এটা জিতেছেন অশোক দিলওয়ালি। দু হাজার উনিশ Lawrence award sorry Lawrence World Sports Honours a World Sportsman of the Year পুরস্কার জিতেছেন নোভাক জকোভিচ। দু হাজার উনিশ কাতার ওপেন টেনিস টুর্নামেন্ট জিতেছেন এলিসা মার্টেন। নিম্নলিখিত কোন শহরের উদ্বোধন করা হয় ভারতে প্রথম full freedom three D digital theatre? এটা হয়েছে কলকাতাতে। দু হাজার উনিশ Martin Ennals Human Right Prize কে পেয়েছেন? তো এটা পেয়েছেন আব্দুল আজিজ মোহাম্মদ। দু হাজার উনিশ সালের প্রথম মালকাম্ব বিশ্ব চ্যাম্পিয়নশিপ কোন দেশের দলটি জিতেছে? তো এটা জিতেছে ভারত। দু হাজার উনিশ সালের ইরানি কাপ কোন ক্রিকেট দল জিতেছে? এটা জিতেছে বিদর্ভ। দু কোন আন্তর্জাতিক সংস্থাটি সম্প্রতি দু হাজার উনিশ সালের বিশ্বব্যাপী কর্মসংস্থান ও সামাজিক আউটলুক ট্রেন্ড প্রকাশ করেছে? তো এটা প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও। এর হেডকোয়ার্টার কোথায় সেটা কমেন্ট করে জানাবে। এই হেডকোয়ার্টার রিলেটেড তোমাদের পুরো সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই দেখে নেবে। দু হাজার উনিশ সালের তিরাশিতম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ পুরুষদের একক ইভেন্টটি কে জিতেছে? এটা জিতেছে সৌরভ বর্মা। দু হাজার উনিশ সালের বাহাত্তরতম বাফটা চলচ্চিত্র পুরস্কার কোন সিনেমা সেরা চলচ্চিত্র পুরস্কার জিতেছে? তো এটি জিতেছে রোমা, রোমা নামে মুভিটি, ঠিক আছে। কোন ভারতীয় ঐতিহাসিক দু হাজার উনিশ ড্যান ডেভিড প্রাইজ জিতেছেন? এটা জিতেছেন Sanjay Subrahmanyam. Second Asian India Youth Summit কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটি হয়েছে গুয়াহাটিতে। জেরেমি লালকৃষ্ণং কোন ক্রীড়ার সঙ্গে সম্পর্কিত? তিনি ওয়েট লিফটিং ক্রীড়ার সাথে সম্পর্কিত। রঞ্জি ট্রফি দু হাজার উনিশ জিতেছে বিদর্ভ। দু হাজার উনিশ বিশ্ব ক্যান্সার দিবস এর থিম হচ্ছে হচ্ছে I am and I will এবং এটি প্রত্যেক বছর ফোর্থ ফেব্রুয়ারি পালন করা হয়। নেক্সট দেখো, এরপর দেখো কোন রাজ্যে সম্প্রতি সিন্ধু নদী ডলফিনকে জলজ প্রাণী হিসাবে ঘোষণা করা হয়েছে? এটি হয়েছে পাঞ্জাব রাজ্যে। দু হাজার আঠেরো সালে কে Veeramani award for social justice প্রাপ্তি? তো এটা পেয়েছেন পি এস কৃষ্ণন। প্রথম এশিয়ান মহিলা ক্রিকেটার কে হয়েছেন যিনি একশোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন? তো তিনি হলেন সানা মির। দু হাজার উনিশ এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট জিতেছে কাতার।
দুশোটি ওয়ানডে খেলে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হয়েছেন মিতালি রাজ। পাকিস্তানের প্রথম হিন্দু মহিলা জাজ কে হয়েছে? তো পাকিস্তানের প্রথম হিন্দু মহিলা জাজ হয়েছেন Suman Kumari. Indonesia Masters title খেতাব জিতেছেন সাইনা নেহওয়াল। কোন ভারতীয় ব্যক্তিত্ব অক্সফোর্ড ইউনিভার্সিটির বডলি মেডেল টু থাউজেন্ড উনিশ পেয়েছেন? এটা পেয়েছেন Amartya Sen. U N World Happiness Index দু হাজার উনিশের তালিকায় ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো চল্লিশতম। W E F Global Energy Transition Index two thousand নাইনটিনে ভারতের র্যাঙ্ক হচ্ছে ছিয়াত্তরতম। কোন দেশ আনুষ্ঠানিকভাবে তাদের রাজধানীর নাম পরিবর্তন করে নূর সুলতান রেখেছে? এটা করেছে কাজাকিস্তান। কোন ভারতীয় কোম্পানি ফ্রেঞ্চ ওপেনের জন্য ডিজিটাল সমাধান সরবরাহ করেছে? তো এটি করেছে ইনফোসিস। ঠিক আছে, নেক্সট দেখো, দু হাজার আঠেরো ব্যাস সম্মান গ্রহীতা কে? দু হাজার আঠেরো ব্যাস সম্মান কে পেয়েছেন? পেয়েছেন লীলাধর জাগুরি। তিনি কিসের জন্য পেয়েছেন? এইটির জন্য, জিতনে লোক উতনে প্রেম, এই গ্রন্থের জন্য। ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট দু হাজার উনিশ এর থিম কি? তো দু হাজার উনিশে এর থিম হচ্ছে ফরেস্ট অ্যান্ড এডুকেশন। প্রত্যেক বছর একুশে মার্চ এটি পালন করা হয়ে থাকে। দু হাজার উনিশ অ্যাবেল প্রাইজ ফর ম্যাথামেটিক্স, দেখো অ্যাবেল প্রাইজটা দেওয়া হয় ম্যাথামেটিক্সের ওপর, তো এটা পেয়েছেন কি? এটা পেয়েছেন ক্যারেন উহলেনব্যাক, উহলেনব্যাক পেয়েছেন এটা। কোন ভারতীয় লেখক দু হাজার উনিশ উইনহ্যাম ক্যাম্পবেল পুরস্কার জিতেছেন? তো এটা জিতেছেন রঘু কর্নাড। যৌথ সামরিক ব্যায়াম সারি আরকা সন্ত্রাস দু হাজার উনিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা হবে কাজাকিস্তান। ইন্ডিয়ান সুপার লিগ মানে হচ্ছে যেটাকে আইএসএল বলা হয়, সেটা উইনার্সকে দু হাজার উনিশের, তো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি। দু হাজার উনিশ সালে পদ্মভূষণ অর্জনকারী প্রাক্তন ইসরো বিজ্ঞানী কে? তো তিনি হচ্ছেন নাম্বি নারায়ণন। দু হাজার কুড়ি সালে কোন দেশটি আন্ডার সেভেন্টিন মহিলা বিশ্বকাপ হোস্ট করবে? তো সেটা করবে ভারত। দু হাজার উনিশ সৈয়দ মুস্তাক আলী ট্রফি এটা জিতেছে Karnataka cricket team. Men's single title at the All England Open Badminton Championship দু হাজার উনিশ এর উইনার্স হচ্ছে কেন্টো মোমোটা, যার বাড়ি হচ্ছে জাপান। নিম্নলিখিত কোন ব্যক্তি বিখ্যাত ব্যক্তিত্বের সম্মানে যুক্তরাজ্য নতুন ব্ল্যাক হোল মুদ্রা জারিত করেছে? এটা আমরা সবাই জানি, স্টিফেন হকিংসের। Special Olympic World Summer Games two thousand nineteen এর হোস্ট করবে কোন দেশ? এটা হোস্ট করবে ইউএই। দু হাজার উনিশ প্রিটজাকার আর্কিটেকচার প্রাইজ জিতেছেন আরাতা ইসোজাকি। দু হাজার উনিশ সালের ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এর থিম, তো এর থিম হচ্ছে think equal, build মা স্মার্ট, ইনোভেট ফর চেঞ্জ। ঠিক আছে, এটা তোমরা কমেন্ট করে জানাবে যে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কোন ডেটে পালন করা হয়।
হিন্দি ও ইংরেজিতে পড়ার জন্য শিশুদের শিক্ষার জন্য কোন সংস্থা বোলো অ্যাপ্লিকেশন চালু করেছে? তো এটি চালু করেছে গুগল। কোন ভারতীয় বিজ্ঞানীকে missile system award two thousand nineteen দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে জি সতীশ রেড্ডিকে। দু হাজার বাইশ এশিয়ান গেমসে নিম্নলিখিত কোন খেলা অন্তর্ভুক্ত করা হয়েছে? তো ক্রিকেট খেলাকে দু হাজার বাইশে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভগবান মহাবীর অহিংসা পুরস্কার পেয়েছেন কে? তো এটা পেয়েছেন অভিনন্দন বর্তমান। আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো ছক্কা মেরে সর্বকালের সেরা খেলোয়াড় কে? তো তিনি হলেন ক্রিস গেল। টি টোয়েন্টিতে আট হাজার রান অতিক্রমকারী প্রথম ভারতীয় ক্রিকেটার কে? সুরেশ রায়না। দু হাজার উনিশ Meta life time achievement award পেয়েছেন কে? তো এটা পেয়েছেন মাহেশ এলকুনচাওয়ার। নেক্সট দেখো, the Facebook inclusive internet ইন্ডেক্সে দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক হচ্ছে সাতচল্লিশতম। ন্যাশনাল বুক ট্রাস্ট এর চেয়ারম্যান কে? তো এর চেয়ারম্যান হলো গোবিন্দ প্রসাদ শর্মা। তো দুদিন আগেই তোমাদের চেয়ারম্যানের একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেই জন্য সেই প্রশ্নগুলো এখানে ইনক্লুড করিনি, সেগুলো কিন্তু অবশ্যই একবার দেখে নেবে। দু হাজার উনিশ রবীন্দ্রনাথ টেগোর লিটারেরি প্রাইজ কে জিতেছেন? তো এটা জিতেছে রানা দাশগুপ্ত। দু হাজার উনিশে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দোহায় কোন ভারতীয় খেলোয়াড় ভারতের প্রথম গোল্ডেন জিতেছে? এটা জিতেছে গোমাথি মারিমুথু। দু হাজার উনিশ এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে কোন ভারতীয় ক্রীড়াবিদ ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছে? তো এটা জিতেছে বজরং পুনিয়া। দু হাজার উনিশ সালে কোন ফুটবল দল জয়ী হয়েছে সন্তোষ ট্রফি? তো সন্তোষ ট্রফি এটা জিতেছে সার্ভিসেস। ভারত ও কোন দেশের মধ্যে বরুণা টু থাউজেন্ড নাইনটিন অনুশীলন অনুষ্ঠিত হবে? তো ভারত ও ফ্রান্সের মধ্যে এটা অনুষ্ঠিত হবে। দু হাজার কুড়ি সালে জি টোয়েন্টি সামিট কোথায় আয়োজিত হবে? তো এটি আয়োজিত হবে সৌদি আরবে। ফিকশন ক্যাটাগরিতে দু হাজার উনিশ সালের পুলিৎজার পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? এটা হয়েছেন রিচার্ড পাওয়ার্স। কোন দেশ মহাকাশে তার প্রথম উপগ্রহ রাবণা ওয়ান চালু করেছে? তো এটি করেছে শ্রীলঙ্কা। হোম্পো এক্সপো দু হাজার উনিশের আটম সংস্করণটি নিম্নলিখিত শহরে শুরু হয়েছে। তো এটা হয়েছে গ্রেটার নয়ডাতে। সবুজ সাথী প্রকল্পটি ভারতের কোন রাজ্যে দু হাজার উনিশ সালের জাতীয় সংঘ সমর্থিত ডাব্লিউএসআইএস পুরস্কার পেয়েছে? তো এটা পেয়েছে ওয়েস্ট বেঙ্গল রাজ্য। দু হাজার আঠেরো সালে সরস্বতী সম্মানের জন্য কে নির্বাচিত হয়েছেন? তো এটার জন্য নির্বাচিত হয়েছেন কে শিবা রেড্ডি। দু হাজার উনিশ সালে মহিলা একক মন্টেরের ওপেন টেনিস টুর্নামেন্ট জিতেছেন কে? তো এটা জিতেছেন গ্যারবিনে মুগুরেজা।
নেক্সট, ভারতের পুরুষ হকি দলের নতুন চিফ কোচ নিযুক্ত হয়েছেন কে? তো এটা হয়েছেন গ্রাহাম রেড। দু হাজার উনিশ সালের পুরুষদের একক মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট জিতেছেন Lin Dan. Green I S O certification পাওয়ার জন্য কোন রেলওয়ে স্টেশন ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হয়ে উঠেছে? এটি হয়েছে গুয়াহাটি। নেক্সট, বিশ্ব ব্যাংক মানে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন ডেভিড মালপাস। ফিফা এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় সদস্য নির্বাচিত হয়েছেন প্রফুল প্যাটেল। কোন ভারতীয় মনোবিজ্ঞানী দু হাজার উনিশ John D Canada Geithner Global Health Award জিতেছেন? এটা জিতেছেন বিক্রম প্যাটেল। দু হাজার উনিশ Formula One Bahrain Grand Prix tournament জিতেছেন লুইস হ্যামিল্টন। দু হাজার উনিশ সালের সুলতান আজলান শাহ হকি টুর্নামেন্ট জিতেছে দক্ষিণ কোরিয়া। দু হাজার উনিশ মায়ামি ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষদের একক শিরোপা জিতেছেন রজার ফেডেরার। স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন জুজুনা ক্যাপুটোভা। দু হাজার উনিশ প্রবাসী ভারতীয় সম্মান অ্যাওয়ার্ড পেয়েছেন রাজেন্দ্র যোশী। এবার দেখো একটু রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার সম্বন্ধে বলে দিচ্ছি। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ বিশ্বনাথন আনন্দ, তিনি দাবা খেলার সাথে যুক্ত এবং লাস্ট দেওয়া হয়েছিল দু হাজার আঠেরো সালে, দুজন পেয়েছিলেন, এক একজন হচ্ছেন মীরাবাই চানু, তিনি ওয়েট লিফটিং ক্যাটাগরির সাথে যুক্ত, যার বাড়ি হচ্ছে মণিপুর। সেকেন্ড যিনি পেয়েছেন তিনি হচ্ছেন বিরাট কোহলি, বাড়ি স্পোর্টস হচ্ছে ক্রিকেট এবং বাড়ি হচ্ছে দিল্লি। এবার চলে আসি নাইনটি ওয়ান, বিশ্ব পরিবেশ দিবস দু হাজার উনিশ এর থিম কী? তো এর থিম হচ্ছে বিট এয়ার পলিউশন এবং এটি প্রত্যেক বছর ফিফথ জুন পালন করা হয়ে থাকে। এবার চলে আসি নাইনটি টু নম্বর প্রশ্নে, জেসি ড্যানিয়েল অ্যাওয়ার্ড দু হাজার উনিশ কে জিতেছেন? তো এটি জিতেছেন শিলা, তিনি একজন মালায়ালাম অ্যাক্ট্রেস। দু হাজার উনিশ চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি কোন ফুটবল দল জিতেছে? তো এটা জিতেছে লিভারপুল এফসি। কে জিলিঙ্কা ওয়ার্ল্ড সয়েল প্রাইজ দু হাজার আঠেরো জিতেছেন? জিতেছেন রতন লাল। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন গভর্নর নিযুক্ত হয়েছেন শক্তিকান্ত দাস, এটা তোমরা সবাই জানো। নাইনটি সিক্স নম্বর কি বলেছে দেখো, কোন ভারতীয় রাজনীতিবিদকে Skoch Chief Minister of the Year two thousand eighteen পুরস্কার প্রদান করা হয়েছে? তো এটা হয়েছে মমতা ব্যানার্জিকে। সম্প্রতি কোন দেশ ঘোষণা করেছে দু হাজার উনিশ সাল হলো ইয়ার অফ টলারেন্স? এটা ঘোষণা করেছে ইউএই। এবার দেখো পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো জিতেছে বেলজিয়াম। এবার একটু ফ্রেঞ্চ ওপেন এবং অস্ট্রেলিয়ান ওপেন লাস্ট দুটো, এই দুটি বাকি রয়েছে, তো এটা দেখে নাও। ফ্রেঞ্চ ওপেন দু হাজার উনিশের উইনার্স মেন্স সিঙ্গেলের উইনার্স হচ্ছেন রাফায়েল নাডাল এবং ওমেন্স সিঙ্গেলের উইনার্স হচ্ছেন অ্যাশলে বার্টি। এবং তার সাথে যেটা বাকি রয়েছে অস্ট্রেলিয়ান ওপেন মেন্স সিঙ্গেল জিতেছেন নোভাক জকোভিচ এবং ওমেন্স সিঙ্গেল জিতেছেন নোয়ামি ওয়াসা ওসাকা। ঠিক আছে, তো টোটাল হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য বানিয়ে রাখলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগলে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.